হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে job Card download করবেন। হ্যাঁ বন্ধুরা, মোবাইল দিয়ে কিভাবে আপনারা job Card download করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি একটি ফলো করবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি জিওটেকের জন্য জিওটেক করবেন অথবা জিওটেক করাতে চান তাহলে বন্ধুরা এখানে কিন্তু আপনাদের একটি জব কার্ড নম্বরের প্রয়োজন হবে। যদি জব কার্ড থেকে থাকে অথচ আপনাদের হাতে নেই তাহলে কিভাবে আপনারা মোবাইল দিয়ে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। খুব সহজেই আপনারা কিন্তু মোবাইল দিয়ে job Card download করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে আপনারা মোবাইল দিয়ে job Card download করবেন। তো চলুন বন্ধুরা, চলে যাই সরাসরি মোবাইলের স্ক্রিনে এবং আপনাদেরকে এক এক করে বলে দিই যে কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আপনার job Card download করার জন্য সর্বপ্রথম আসবেন ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে সার্চ করবেন NREGA NREGA job card এবং যখন এটা সার্চ করবেন তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নারেগা জব কার্ড এখানে চলে আসবে, মহাত্মা গান্ধী নারেগা। এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। তো দেখেন এখান থেকে যখনই আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, সো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই সর্বপ্রথম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিক্টটা কোথায় চলে গেল, হ্যাঁ ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিয়েছি। এবং বন্ধুরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে আসবেন ব্লক, এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন এবং যখনই আপনারা ব্লক সিলেক্ট করবেন তো বন্ধুরা ব্লক সিলেক্ট করার পর আপনারা এখানে আসবেন এবং এখানে আপনারা গাঁও পঞ্চায়েত সিলেক্ট করবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা গাঁও পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন এবং গাঁও পঞ্চায়েত সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আপনারা আসবেন job card registration employee, এখানে যখনই আসবেন তো বন্ধুরা এখানে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে জব কার্ডের লিস্ট চলে আসবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকের জব কার্ড এখানে আপনারা দেখতে পারবেন এবং আপনার নাম এখান থেকে সার্চ করে এটা হচ্ছে আপনার জব কার্ড AS21, এটা হচ্ছে জব কার্ড নম্বর এবং এদিকে আপনাদের নেম দেখতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা অতি সহজেই জব কার্ড এই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আপনারা ডাউনলোড করার জন্য কী করবেন, এই নম্বরে ক্লিক করবেন এবং যখনই নম্বরে ক্লিক করবেন তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের নাম, ব্যাংক সব কিছু সিলেক্ট এই দেখাবে যে আপনাদের অ্যাকাউন্টে কতবার টাকা এসেছে। তো বন্ধুরা এখান থেকে আপনার সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো এভাবে অতি সহজেই কিন্তু বন্ধুরা মোবাইলের সাহায্যে আপনার job Card download করতে পারবেন।